এই ধরনের পাঞ্জাবি কিন্তু আপনি মনে মনে খুঁজছেন, কিন্তু কোথায় আছে? আজকে তার একটি ধারণা দিব আজকে।
তার pink colour, baby pink, যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পরতে পারবেন।
pink colour, আচ্ছা লাক্সারি,
কালার, যারা গোল্ডেনের পাগল তারা চাইলে গোল্ডেনটা নেবেন। শেরওয়ানি বিয়ের শাদীর জন্য, অকেশনের জন্য বেস্ট টু বেস্ট হবে। সব মালার পে পরে বলবেন যে না গায়ে কাপড় নেই আমার।
একদম কাপড় নাই, কয় কি তার সমস্যা তো ভাই।
হ্যাঁ, গায়ে কাপড় থাকবো না, পরলে মনে হবে না যে গায়ে কাপড় আছে। এটা একটা পাঞ্জাবি খুবই লেটেস্ট, এটা একদম লেটেস্ট, এটা আপডেট একটা কালেকশন।
হ্যাঁ অনেক সুন্দর কাজ ভাই, পুরো এটা তো নতুন দেখতেছে একদম। ওয়াও, অনেক সুন্দর ভাই।
সুন্দরভাবে আমি যেভাবে বুঝাই দিচ্ছি এভাবে কেউ দিবে না।
আচ্ছা আচ্ছা,
এই ডাইরেক্ট সুই সুতা দেখাইও দিতেছি আমি,
এই জন্য ওনারা বারে বারে কিন্তু এটা দেখাই দিতেছে, গোল্ডেন কাজ করা।
সেম কারুকাজ করা। হ্যাঁ, ব্লুর উপরে গোল্ডেন কাজ।
আচ্ছা
যে কোনো শাড়ি লেহেঙ্গার যে কোনো জিনিসের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের
আচ্ছা, এই পাঞ্জাবিটা আপনারা কিন্তু চয়েসের ভিতরে রাখতে পারেন।
হিডেন বাটনের উপরে দেখেন, হিডেন বাটন,
যারা বিয়ে শাদী কিংবা চনলে যাবেন তাদের জন্য কিন্তু বেস্ট হতে পারে একটা পাঞ্জাবি।
আর
শেরওয়ানি লাগবেই না।
শেরওয়ানি লাগবে না। এই জিনিসটাকে আবার পরবর্তী আপনি পড়তে পারবেন। এই যে এই কাবলিটা যদি দেখেন, এই যে স্ন্যাপ বাটনের উপরে, এই যে
হ্যাঁ, আমি যদি একটু দেখাই আপনাদের, এই দেখেন, এই জন্য বলছি যে একটু কাবলিটার ডিজাইনটা থাকে একটু অসাধারণ।
হাতে সুন্দরভাবে কাজ করা দিছে, এই যে হাতে, এই যে সেম সেম কাপড়, সেমই এটার এই একটা কালার সাদা, ব্ল্যাক কালার।
একই পাঞ্জাবি একই সেটের ভিতরে থাকবে। এই একটা সাদার ভিতরে, সাদাটা সেই ব্ল্যাক, যারা ব্ল্যাক
সবচেয়ে বড় কথা এটা কিন্তু অরিজিনাল লাহোরের কাবলিটা সবার জন্য বেস্ট, কাবলি সবাই পড়তে পারবে।
লাহোরে জোস হবে। হ্যাঁ, এটা সবাই পেতে পারে, কিন্তু আমাদের পুরান ঢাকার মাঝে একটু বেশি পড়ে।
বেশ, এই একটা কালার, এগুলা প্রত্যেকটার সাথে কিন্তু পায়জামা ম্যাচিং করা, পাইকারি মাল যাবে। দেখেন এই যে পাইকারি ইউরোপ কান্ট্রি তো মাল দেয় ডিএইচএল আল্লাহর রহমতে সব শ্রেণীর লোকে পড়তে পারে।
এই যে পুরা বাইরের দেশেও আপনারা, হ্যাঁ সব শ্রেণীর লোকই কিনতে পারবো সেরকম।
এটা হচ্ছে রিমি কটন, ভিআইপি লোকেরা, হ্যাঁ এটা জেন্টাল লোকেরাই বেশিরভাগ ইউজ।
এই লোক আছে এটা বেশি পিনতে, এই জিনিসটা দেখতে বেশি
বাট আমাদের শেরওয়ানি কিন্তু হিউজ পরিমাণ আছে, হিউজ ওভারঅল গর্জিয়াস, মানে ফুল বডিটা আপনার সিকোয়েন্স কাজ করা, কলারও কিন্তু কাটছবি কাজ করা।
নতুন ভাইরাল।
চাইলে শেরওয়ানিটা পুরো আপনি অকেশনে যাইতে পারবেন, বিয়ে তো করতে পারবেন, চাইলে অকেশনও পড়তে পারবেন।
হ্যাঁ ঠিক।
কোটিটা দেখেন আপনি, খুব কোয়ালিটিপূর্ণ একটা কোটি। এই যে দেখেন ভিতরে আস্তরটা দেখেন, আবার ভিতরে পকেটও আছে, চেন দেওয়া পকেটটা আছে, ভিতরে পকেট আছে, পকেটে চেন দেওয়া।
ও বাবা, আচ্ছা আচ্ছা আচ্ছা।
পকেটের ভিতরে যে কাপড়টা থাকবে এটাও সেম কাপড় দেওয়া। এটার কালার দুইটা তিনটা কালার আছে, এই একটা ব্লু কালার, তারপর এ একটা প্রিন্টের।
দর্শক, সুন্দর সুন্দর সব ধরনের পাঞ্জাবি দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি। এই ধরনের পাঞ্জাবি কিন্তু আপনি মনে মনে খুঁজছেন, কিন্তু কোথায় আছে? আজকে তার একটি ধারণা দিব আজকে যে এই পাঞ্জাবিগুলো কোথায় পাবেন। ছেলে বাপ বেটা সকল আইটেম শীতের সুন্দর সুন্দর পাঞ্জাবি আছে এই রাজীব ভাইয়ের কাছে। রাজীব ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। ভাই পুরাই ভালো, আর বিশেষ করে আরো ভালো আমাদের শীতের জন্য, শীতের স্পেশাল কালেকশন আছে, সব viral collection.
সব ভাইরাল বলে কালেকশন? আচ্ছা, কি কি থাকছে এবার?
আজকে থাকবে পাটি পাঞ্জাবি থাকবে, কাবলি থাকবে, শেরওয়ানি থাকবে, আর এছাড়া শীতের যে স্পেশাল কালেকশন যা কোটি ওটাও থাকবে।
হ্যাঁ হ্যাঁ,
বিয়ের শাদীর জন্য তো স্পেশাল পাটি পাঞ্জাবি আসছেই।
আরো স্পেশাল ভালো ভালো কালেকশন আছে এবার।
হ্যাঁ অবশ্যই।
তো দর্শক না টেনে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যে যারা অর্ডার করতে চান স্ক্রিনে এই যে নাম্বারটা লাস্টে 500, এই নাম্বারটা তাদের চাইলে কিন্তু যোগাযোগ করতে পারবেন। হোম ডেলিভারি সহ সকল আইটেম কিন্তু আপনারা পাইকারিও নিতে পারবেন। পাইকারি যারা খুঁজছেন যে ভাই আমরা পাইকারি নিতে চাই, তারাও কিন্তু এখান থেকে আপনারা পাইকারি নিতে পারবেন খুচরার পাশাপাশি। তো দর্শক আজকে আমরা সব ধরনের কালেকশন দেখানোর চেষ্টা করবো। এর আগে আপনার ঠিকানাটা বলেন ভাই।
আমাদের ঠিকানা আপনার মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স। আপনার 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান, সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং।
আচ্ছা আচ্ছা, ওকে। তা আজকে প্রথমে কি দেখাইবেন?
প্রথমে থাকবে পার্টি পাঞ্জাবি, স্পেশাল যে কালেকশনটা থাকবে, আপডেট একটা পাঞ্জাবি, এই যে খুবই জোস একটা পাঞ্জাবি আপনার।
পার্টি পাঞ্জাবি স্পেশাল। আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর
এটা হচ্ছে আপনার pink colour, baby pink, যে কোনো শাড়ি লেহেঙ্গার সাথে ম্যাচিং করে পরতে পারবে, কোনো সমস্যা নাই।
pink colour. আচ্ছা,
আপডেট একদম টোটালি আলাদা একটা পাঞ্জাবি।
এটা কালার কটা হবে ভাই?
এটা কালার আছে চারটা, চারটা কালার আছে, চারটা কালারই সুন্দর নাইস কালার।
চারটা।
আর এটা কিন্তু কাপড়টা দিচ্ছি আমরা জেমের বা ফেব্রিক্সের পে।
আচ্ছা আচ্ছা, জেমের বার। আচ্ছা,
আর এটা সবচেয়ে বড় হাতেও কাজ আছে, বুকে কাজ, হাতার কাজটা খুব ম্যাচিং করা।
হুম, আচ্ছা আচ্ছা,
কাপড়টা খুবই একটা স্পেশাল কাপড়, জেমেবার ফেব্রিক্সের মধ্যে, পরে মনে হবে না যে গায়ে কাপড় আছে।
ও অনেক সুন্দর, অনেক সুন্দর। আচ্ছা,
রেট 4200 টাকা। বাকি তিনটা কালার আপনি কমেন্টে চেয়ে নিলেই হবে।
4200 টাকা। ওকে, আচ্ছা, এরপরে
4200 টাকা। তারপর যেটা দেখাবো, এই একটা পাঞ্জাবি, খুবই লাক্সারি একটা পাঞ্জাবি, গোল্ডেন কালার।
লাক্সারি।
যারা গোল্ডেনের পাগল তারা চাইলে গোল্ডেনটা নেবেন, শেরওয়ানি বিয়ের শাদীর জন্য, অকেশনের জন্য বেস্ট টু বেস্ট হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ কারুকাজ করা হয়েছে, সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেস না, ডাইরেক্ট সুই সুতা দিয়ে কাজ করেছে সুতাটা।
আচ্ছা আচ্ছা, একদম অরিজিনাল না?
সাইজ কিন্তু অ্যাভেলেবেল 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই 2850 টাকা, মাত্র 2850 টাকা।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এরপরে
তারপর এই একটা কালার থাকবে আপনার, খুবই জোস একটা পাঞ্জাবি, বাঙ্গি কালার। এটা বাঙ্গি কালারের মধ্যে খুবই একটা মান্যবর ব্র্যান্ডের পাঞ্জাবি, এই যে খুব জোস একটা পাঞ্জাবি, এই যে সেম সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেস না।
বাঙ্গি কালার।
অনেকে মনে করবে যে আঠা,
আচ্ছা ভাই, আপনার বারে এই যে সুই সুতোতে লাগিয়েছেন, দুই সুতো, এটা কেন দেখাইতেছেন?
এটা দেখাইতেছি ভাই, অনেকে লেস থাকে, মানুষ আঠা দিয়ে লাগায়, লোকাল যেটা ওটা আঠা দিয়ে লাগানো থাকে, আমাদেরটা কোনো আঠা না।
আচ্ছা আচ্ছা, ওইটা লোকালটা আঠা দেওয়া লাগানো থাকে, কিন্তু অরিজিনালটা থাকে সুই সুতা দিয়া।
হ্যাঁ, মানুষ তো কাস্টমার তো চিনতে হবে, এই জন্য বুঝে দেওয়া, হ্যাঁ এই জন্য বুঝে দেওয়ার জন্য দেখাচ্ছি।
ও এই কারণে বেশ কমটা। আচ্ছা আচ্ছা,
সম্পূর্ণ সুই সুতার কাজ, মানে হাতের কাজ রেগুলার।
এটা 50 বছরও পড়বো না, যে পর্যন্ত কাপড় আছে।
হ্যাঁ, মন মতন ইউজ করতে পারবে, পরার কোনো চান্স নাই।
আচ্ছা আচ্ছা, 2850 টাকা।
মাত্র 2850 টাকা, 2850 টাকা।
ওকে,
তারপর এই একটা পাঞ্জাবি আছে সব মালার পে, পরে বলবেন যে না গায়ে কাপড় নেই আমার।
একদম কাপড় নাই। হ্যাঁ, কয় কি তার সমস্যা তো ভাই।
হ্যাঁ, গায়ে কাপড় থাকবো না, পরলে মনে হবে না যে গায়ে কাপড় আছে। এটা সব মালাই, দেখেন কারুকাজ করা সুন্দর একটা পাঞ্জাবি, খুবই লেটেস্ট, এটা একদম লেটেস্ট, এটা আপডেট একটা কালেকশন।
ওয়াও, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর কাজ ভাই, পুরা এটা তো নতুন দেখতেছে একদম। ওয়াও, অনেক সুন্দর ভাই, পুরা গোল্ডেন লাগাই থইছে ভাই।
কাপড়টা দেখছেন কত নরম। এটা রেটও সেম 2850 টাকা, 2850 টাকা।
2850 টাকা। আচ্ছা
তারপরে একটা মেরুন কালার আছে, সেম সুই সুতা দিয়ে লাগানো, কোনো লেজ না, আমাদের লেজের কোনো কালেকশন না, আর সম্পূর্ণ সুই সুতা দিয়ে লাগানো যেটা থাকবে, একদম অরিজিনাল মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে অরিজিনাল আমরা কিন্তু দেখাই দিতেছি, আপনারা কিন্তু আঠা দিয়ে নিয়ে প্রতারিত হবেন না, লোকাল মাল নিয়ে অরিজিনাল যারা খুঁজছেন।
এর যে সুতা, এই যা এভাবে যেভাবে দেখাচ্ছি কেউ দেখাই দিবে না। হ্যাঁ, এই যে সুন্দরভাবে আমি যেভাবে বুঝাই দিচ্ছি এভাবে কেউ দিবে না, এই ডাইরেক্ট সুই সুতা দেখাইও দিতেছি আমি।
আচ্ছা আচ্ছা, এই জন্য ওনারা বারে বারে কিন্তু এটা দেখাই দিতেছে।
হ্যাঁ,
অনেক কিন্তু আপনারা কিন্তু লোকাল কিনে কিন্তু প্রতারণা হয়। আচ্ছা, 2850 টাকা।
দাম মাত্র 2850 টাকা, 2850। তারপরে এই একটা ব্লু কালার আছে, সেম রেট 2850।
ও অনেক
2850 টাকা, সেম কারু কাজ করা।
এই দেন গোল্ডেন কাজ করা।
হ্যাঁ, ব্লুর উপরে গোল্ডেন কাজ সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, এটা বডিটাও কিন্তু কাজ করা সুতা দিয়ে, আর হাতেও পাইপিং দেওয়া আছে গোল্ডেন।
হ্যাঁ এই যে আমরা একটু দেখা দিই জুম করে, পাইপিং করা। ওকে, 2850।
2850। তারপর এটারই আরেকটা ডিজাইন আছে মেরুন কালার।
মেরুন, এই দেখেন মেরুন।
আপনি যে কোনো শাড়ি, লেহেঙ্গার যে কোনো জিনিসের সাথে কালার ম্যাচিং করে নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে, নাই নাই কালার।
আচ্ছা আচ্ছা, দেখেন খুব সুন্দর একটা কালার, ডিজাইনটা অনেক জোস। এটা ভাই কত দিচ্ছি?
সেম রেট 2850।
2850 টাকা।
আজকে স্পেশাল ধামাকা, সব ধামাকা, 2850।
আচ্ছা, স্পেশাল ধামাকা। আচ্ছা আচ্ছা,
তারপর দেখাবো এই একটা, দেখাবো কটন স্টাইলের ভিতরে,
ওয়াও, এই দেখেন এই পাঞ্জাবিটা আপনারা কিন্তু চয়েসের ভিতরে রাখতে পারেন।
হিডেন বাটনের উপরে দেখেন, হিডেন বাটন।
যারা বিয়ে শাদী কিংবা চনলে যাবেন তাদের জন্য কিন্তু বেস্ট হতে পারে একটা পাঞ্জাবি।
আর এটা কিন্তু দেখছেন বুকের উপরে কাজ করার বাটনটা কিন্তু ভিতরে হিডেন বাটন।
হ্যাঁ, বাটন ভিতরে।
আর কাপড়টা খুবই বৈশিষ্ট্যটা ভালো, এই যে সামনে পিছনে কাজ করা।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা 3200 টাকা, মাত্র 3200 টাকা।
3200 টাকা সেরকম।
তারপর যেটা দেখবো রনি ভাই, অনেকে শেরওয়ানি পড়তে চান না, যেটা আমি একটু ওভারঅল গর্জিয়াস পাঞ্জাবি পরবো, তাদের জন্য এই একটা স্পেশাল কালেকশন, চাইলে আপনারা এই পাঞ্জাবিটা নিতে পারবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অনেক লোকই ভাই দেখেন এটা পরলে শেরওয়ানি লাগবেই না।
শেরওয়ানি লাগবে না। এই জিনিসটাকে আবার পরবর্তী আপনি পড়তে পারবেন,
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমরা ইচ্ছা করলে ভাই বিয়ের পাশাপাশি এমনিও পড়তে পারি যে কোনো পার্টিতে।
হ্যাঁ যে কোনো অকেশনে পড়তে পারবেন। এটাও সেম
এমন একটা পাঞ্জাবিতে সব ভাবেই আপনি পড়তে পারবেন।
পড়তে পারবেন। এই যে সেম কারুকাজ করা, এই যে সুই সুতা দিয়ে লাগানো, এই যে দেখেন সুই সুতা,
ওকে, ওয়াও, হ্যাঁ খুব সুন্দর একটা পাঞ্জাবি।
বডিটাও কিন্তু কাজ করে, এটা গোল্ডেন কালার। আর এটা রেট দিচ্ছি আমরা 4200 টাকা, মাত্র 4200 টাকা।
4200 টাকা, 200 টাকা। ওকে, আচ্ছা এরপরে ওয়াও, এই দেখেন পাঞ্জাবি কাকে বলে, খুব সুন্দর একটা ডিজাইন।
তারপর একটা পেস্ট কালার, এই যে দেখছেন কালারটা খুব সুন্দর, একটা ম্যাচিং করা কাজ, কালারের সাথে সুতাটাও ম্যাচিং করা, আবার তার উপরে স্টোনটাও ম্যাচিং করা, মেরুন সুতা দিয়েও কাজ করা আছে।
কাপড়ে কিন্তু একদম কাপড়ে ডিজাইন করে, এটা কিন্তু এমব্রয়ডারি না একদম।
এই যে আপনি ভিতরটা দেখলে তাহলে বুঝতে পারবেন, এই যে পুরো কাপড়টা
এটা
এটা রেট দিচ্ছি আমরা 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা। ওকে,
তারপর যেটা দেখে রনি ভাই, কাবলি, অনেকে কিন্তু কাবলি খুঁজতে আছে, তার জন্য কাবলি নিয়ে আসতাম।
কাবলি, অনেক কাবলি তো মোটামুটি মানুষের অনেক ভালো চয়েসের মধ্যে থাকে, যেহেতু এটা অনেক লোকে এখন বর্তমানে পড়তেছে, আর শীতের মধ্যে যেহেতু বেশি পড়ে,
হ্যাঁ, কাবলিটা অনেকে আসল চাহিদাটা বেশি, কাবলির চাহিদাটা বেশি।
চাহিদা বেশি, আর এটা ডিজাইনটা থাকে অসাধারণ।
আর এটা হচ্ছে এই যে এই একটা কাবলি,
কাবলির ডিজাইনটাই থাকে একটা অন্যরকম, লোকটা থাকে পাঞ্জাবির থেকে একটা ডিফারেন্স থাকে যে সুন্দর। দেখেন আমি যদি একটু দেখাই আপনাদের, এই দেখেন, এই জন্য বলছি যে একটু কাবলিটার ডিজাইনটা থাকে একটু অসাধারণ।
এই যে এই কাবলিটা যদি দেখেন, এই যে স্ন্যাপ বাটনের উপরে, এই যে বুকে কলারও কিন্তু কাজ করা।
জি জি জি
আর এটা কিন্তু হাতেও দেখেন, এই যে হাতে সুন্দরভাবে কাজ করা দিছে, এই যে হাতায়, এবং কি বাটন স্ন্যাপ বাটনের ফে দেওয়া।
জি জি জি,
আর এটার সাথে কিন্তু আপনি ম্যাচিং করে পায়জামাও আছে, এই যে সেম সেম কাপড় সেমই সব ম্যাচিং করা, হ্যাঁ একের ভিতরে সব এক কথায়।
একই পাঞ্জাবি একই সেটের ভিতরে থাকবে। ও পুরো একটার ভিতরে আর কি পায়জামা এবং কাবলিটাই থাকবে। হ্যাঁ,
আর এটার রেট দিচ্ছি আমরা রনি ভাই 3200 টাকা, 3200 টাকায়।
3200 টাকা
এটার কালার আছে তিনটা কালার, 3200 টাকা।
তিনটা।
এই যে এটার এই একটা কালার সাদা,
এই যে একটা সাদার ভিতরে, সাদাটা সেই রকম খুব জোস একটা।
সাদা তো সবার পছন্দ, সাদাটা খুবই জোস একটা কালার। আর যদি কাজ থাকে তো কোনো কথাই নাই।
বোতামটাও সুন্দর করছে, বোতামটা দেখছেন সেরকম।
3200 টাকা স্ন্যাপ বাটনের পে। তারপর এটারই আর একটা ব্ল্যাক কালার,
ব্ল্যাক, যারা ব্ল্যাক পছন্দ করেন খুব সুন্দর, 200 টাকা।
এই যে 3200 টাকা।
ওকে,
তারপর যেটা দেখবো কাবলি, সেমি কাবলি থাকবে, বুকে কাজ করা, বুকে কাজ করা।
বুকে কাজ করা। আচ্ছা দেখি পাঞ্জাবিটা কিরকম।
এই যে পাঞ্জাবি না কাবলি এটা,
সরি কাবলি।
এই যে এই একটা কাবলি,
এই দেখেন সেই রকম দেখেন, এইটা যারা আমাদের ঢাকায় ভাইরা আছেন তারা কিন্তু এই পাঞ্জাবি এই কাবলিটা দেখতে পারেন, চয়েস করতে পারেন।
বুকে কাজ করা, খুবই স্ট্যান্ডার্ড, কালারটাও জোস। আর বিশেষ করে কাপড়টা দেখছেন,
আমার মনে হয় আমি যেরকম দেখতেছি আপনারা এসে কিন্তু ওরকমই দেখতে পারবেন। আর খুবই সুন্দর
এটা কিন্তু আপনার সবচেয়ে বড় কথা, এটা কিন্তু অরিজিনাল লাহোরের।
লাহোরের যারা পুরান ঢাকার লোক আছেন ভাই, তারা এই পাঞ্জাবিটা দেখতে পারেন, জোস হবে।
এই যে লাহোরের কাবলিটা সবার জন্য বেস্ট, কাবলি সবাই পড়তে পারবে,
হ্যাঁ, এটা সবাই পেতে পারে, কিন্তু আমাদের পুরান ঢাকার মাঝে একটু বেশি পড়ে, এই জন্য বললাম আর কি।
বেশি পরে চাইলে তারাও নিতে পারবেন, সমস্যা নাই। এই যে এটার কিন্তু কালার আছে নয়টা কালার। আর এটার পায়জামাটা যদি দেখা দিই রনি ভাই, সেমই কিন্তু পায়জামা আছে ম্যাচিং করা। এই যে পায়জামাটা ঠিক আছে, এটা কাবলি, আর এসে যে পায়জামাটা কাবলি সালোয়ারকে যেটা বলে, সেম ফিতা মিতা সবই দেওয়া আছে, যে ফিতা।
সেরকম
এটারও রেট দিচ্ছি আমরা রনি ভাই 3200 টাকা, 3200 টাকা।
3200 টাকা,
এই যে এটার কালার, এই একটা কালার, এগুলা প্রত্যেকটার সাথে কিন্তু পায়জামা ম্যাচিং করা, সেম কাপড় সেমই কালার পায়জামা, 3200।
খুব সুন্দর। আচ্ছা 200 টাকা। আচ্ছা
তারপর এই একটা আছে আপনার গ্রিন কালার 3200, অ্যাশ কালার আছে 3200।
যেটা যেটা পছন্দ করে মোবাইল স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে দিতে পারেন, সেরকম।
অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই যে 3200 টাকা। আর যারা পাইকারি নিতে চান চাইলে কিন্তু পাইকারিও নিতে পারবেন, আমাদের অলরেডি পাইকারি দেওয়া শুরু হয়ে গেছে পাইকারি।
আমরা যেই দামগুলো বলছি একমাত্র খুচরা যেই ভাইরা নেবেন তাদের জন্য।
এই যে আমাদের পাইকারি মাল যাবে, দেখেন এই যে পাইকারি, আমরা কিন্তু অলরেডি পাইকারি দেওয়া, হ্যাঁ এটা পাইকারি যাবে।
আর এই যে পাইকারি যাবে না ভাই, এটা এরকম করে তো আপনারা সারা দেশে বাইরের দেশেও আপনারা, হ্যাঁ আপনারা রপ্তানি ইয়া করেন আর কি, ডেলিভারি দেন ইউরোপ কান্ট্রিতে দেন, বিভিন্ন কান্ট্রিতে কিন্তু ওনারা এই ধরনের মালগুলো দিয়ে থাকে।
সারা ইউরোপ কান্ট্রিতেও মাল দেয় ডিএইচএল, আল্লাহর রহমতে আমরা সব সারা বাংলাদেশে মাল দেয়, এমনকি ইউরোপ কান্ট্রিতেও দেই। যে
দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। এরকম যে যারা নিতে চান ঘরে বসে কিন্তু অর্ডার করতে পারেন। স্ক্রিনে যে নাম্বারটা আছে এই নাম্বারটা ভাই ফোন দিলে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন ইনশাল্লাহ।
এই যে 3200 টাকা।
খুব সুন্দর। ওকে,
তারপর যেটা রনি ভাই কটনের ভিতরে একদম পিওর কটন, ভেজাল ছাড়া যে কটনটা, হ্যাঁ ভেজাল ছাড়া।
এটা কি মুরব্বী নাকি ভাই? ভেজাল ছাড়া মুক্ত, আজকাল সব জিনিসই তো ভেজাল।
এই যে এই একটা পাঞ্জাবি দেখতে পারেন কটনের উপরে, এটা হচ্ছে রিমি কটন, সব শ্রেণীর লোকে পড়তে পারে।
ওয়াও, এটা মুরব্বীদের জন্য এবং ইয়াং সব শ্রেণীর লোকই কিনতে পারবো সেরকম।
এটা হচ্ছে রিমি কটন। এই যে রিমি কটন, কাপড়টা যদি ধরে দেখেন তাহলে বুঝতে পারবে, আপনি ধরলে বুঝতে পারবে যে না দর্শকরা আসলে কি বলতাছি।
রিমি কটন। আচ্ছা হ্যাঁ, ওয়াও, না না ঠিক আছে, খুব সুন্দর।
এই যে রিমি কটন,
হ্যাঁ একদম সুন্দর ভাই, অনেক সুন্দর একটা জোস একটা কাপড়, আপনারা কিন্তু দেখতে পারেন, এটা অনেক সুন্দর, পরতে আরাম লাগবে।
গলায় সিকোয়েন্স কাজ করা আছে। আর এটা রেট দিচ্ছি আমরা রনি ভাই 2100 টাকা, মাত্র 2100 টাকা।
2100 টাকা।
তারপর এই একটা পাঞ্জাবি দেখেন, সাদা, সাদার ভিতরে কাজ করা, বডিতেও কিন্তু কাজ করা, গলায়ও কাজ আছে, হাতেও কাজ আছে।
ওয়াও, কাজ করা, পুরা বডিতে কাজ করা এবং বুকে এবং হাতে কাজ করা,
আমাদের সাইজ নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই, সাইজ আছে 40 থেকে 46 পর্যন্ত সাইজ আছে।
অ্যাভেলেবেল সাইজগুলো আছে।
হ্যাঁ এটারও রেট দিচ্ছি আমরা মাত্র 2100 টাকা, 2100 টাকা।
2100 সাইজের জন্য কোনো সিস্টেম নাই, যে কোনো সাইজে আপনারা কিন্তু এখানে পেয়ে যাবেন।
এই যে তারপর এই একটা পাঞ্জাবি আপনার কটনের ভিতরে
না এই বলতে কিছু না এখানে। এই যে এটা খুব সুন্দর,
সেম কারু কাজ করা, এইটার রেট দিচ্ছি আমরা 1800 টাকা, 1800 টাকা।
1800 টাকা,
এই একটা পাঞ্জাবি, এটাও সেম রেট 1800 টাকা।
1800 টাকা।
তারপর এই একটা পাঞ্জাবি দেখতে পারেন, এটাও রেট দিচ্ছি আমরা 1800 টাকা।
ওয়াও, অনেক সুন্দর।
এই যে এই একটা পাঞ্জাবি, এটা তো খুবই জোস একটা পাঞ্জাবি। এই যে দাম মাত্র 1800 টাকা।
হুম আচ্ছা, 1800 টাকা।
তারপর যেটা দেখবো রনি ভাই, টিজি মটকা।
টিজি মটকা।
অনেকে কিন্তু মটকা কাপড় খোঁজে, আসলে পাচ্ছেন না। আপনি আমাদের কাছে আসেন, আল্লাহর রহমতে সব ধরনের ডিজাইনে পাবেন, সব ধরনের কাপড়, হ্যাঁ সব ব্র্যান্ডেরই পাঞ্জাবি।
আপনার তো সব ধরনের ব্র্যান্ডের পাঞ্জাবিগুলো পাওয়া যাবে। যে অনেক বাইরে আপনার মন মতন কিন্তু আপনারা অনেক সময় দেখা যায় একটা ব্র্যান্ড একদম না অনেক দিন ইউজ করি, কিন্তু আসলে কি এই দোকানে ওই দোকানে খুঁজি, কিন্তু আসল জায়গা আমরা পাই না। কিন্তু এখানে গেলে আপনার মনের মতো এবং সব ধরনের ব্র্যান্ডের কিন্তু আপনারা পাঞ্জাবিগুলো পেয়ে যাবেন দর্শক।
হ্যাঁ এই যে এটা হচ্ছে আপনার টিজি মটকা।
এই যে আরেকটা টিজি মটকা, এর একটা ব্র্যান্ডের নাম।
এটার কাপড়ের বৈশিষ্ট্যটা যদি দেখান, এই যে ফুল বৈশিষ্ট্যটা, কাপড়টা ডাইরেক্ট আমাদের যেমন আপনার খাদি কাপড় যেরকম একটা বৈশিষ্ট্য থাকে, সেম ইন্ডিয়ান টিজি মটকাটাও সেম বৈশিষ্ট্যটা দেওয়া আছে।
হ্যাঁ, জি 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 জি, যারা বিআইপি লোক আছে এটা বেশি পিনতে, এই জিনিসটা দেখতে বেশিরভাগ পরে জানি আমি।
দেখেন ভিআইপি লোকেরা, হ্যাঁ এটা জেন্টাল লোকেরাই বেশিরভাগ ইউজ করে। আপনার কোনো ভিআইপি পার্সন যেটা আমি গিফট করবো একটা পাঞ্জাবি, চাইলে আপনার এই পাঞ্জাবিটা নিতে পারেন।
স্ট্যান্ডার্ড, পুরো স্ট্যান্ডার্ড একটা কালার।
হ্যাঁ খুবই বেটারফুল। আর এটার রেট দিচ্ছি আমরা রনি ভাই 2850 টাকা।
2850 টাকা। ওকে,
2850 টাকা আপনি এই মটকা কাপড়টা নিতে পারবেন। এটা কালার দুইটা, এই একটা কালার, তারপর এই একটা কালার।
জি, দুইটা। এই যে আরেকটা কালার দেখে নিয়ে দিলাম, খুব সুন্দর।
এগুলো একটু লাক্সারি পাঞ্জাবি যাকে বলে, লাক্সারি স্টাইলের, 2850 টাকা। তারপর যেটা দেখবে একটু কটনের ভিতরে, আসলে সবার বাজেট তো সব ধরনের থাকে না, তার জন্য কিন্তু আমরা বিভিন্ন রেঞ্জেরও মাল নিয়ে আসছি।
না না না,
এই একটা পাঞ্জাবি আছে আপনার খুব রিজনেবল একটা প্রাইজের ভিতরে, কটনের ভিতরে। এই যে এই পাঞ্জাবিটা দেখতে পারেন, এটা রেট দিচ্ছি আমরা মাত্র 1600 টাকা, 1600 টাকা।
ওয়াও, 1600।
এটাও সেম কিন্তু স্ন্যাপ বাটনের যে কারুকাজ করা আছে, খুব জোস একটা পাঞ্জাবি, দাম মাত্র 1600 টাকা, 1600 টাকা।
দেখেন খুব সুন্দর, খুব সুন্দর, 1600 টাকা।
এই একটা পাঞ্জাবি সেম 1600 টাকা, 1600।
এই যে একটা
এই যে এটাও সেম রেট 1600 টাকা।
1600 টাকা
তারপর যেটা রনি ভাই, শেরওয়ানি।
শেরওয়ানি।
বিয়ের শাদী তো অবশ্যই শীত মানে বিয়ে, শীত মানে বিয়ে থাকবে, তাদের জন্য
অনেক কি ভাইরাল শেরওয়ানি দেয় নাকি নতুন আসছে?
হ্যাঁ আপডেট শেরওয়ানি যেটা নতুন আসছে বর্তমানে শীতের উপলক্ষে আসছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এই যে শেরওয়ানিগুলো আপনারা চাইলে দেখতে পারেন,
এই যে শীতের মৌসুম ভাই, এখন কিন্তু বিয়ে কিন্তু হরদম চলতেছে, কিন্তু আসলে কি আমরা একটু ভালো মানের কোয়ালিটি শেরওয়ানি আমরা খুঁজি, এর জন্য কিন্তু আপনার একটু কালেকশন দেখাবো
চলতেছে অলরেডি। এই যে এটা কিন্তু টু পার্ট, আমাদের শেরওয়ানি কিন্তু হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ, মানে আপডেটের উপরে আপডেট শেরওয়ানি আছে।
নতুন ভাইরাল।
আমি জাস্ট কিছু ধারণা, শুধু কিছু ধারণা যেটা আমাদের কাছে শেরওয়ানিও আপনারা পাবেন, পাগড়ি পাবেন, নাগরা পাবেন, ওড়না পাবেন, সব ধরনের শেরওয়ানির সব সেট,
এক কথায় ওনাদের শেরওয়ানির অনেক কালেকশন আছে, আমরা সামান্য কয়েকটা দেখাবো, কিন্তু অনেক কালেকশন আপনারা আসলে দেখতে পারবেন।
সব দেখানো যাবে না, জাস্ট কিছু ধারণা।
হ্যাঁ, ভিডিও তো বেশি বড় করা যায় না, এই জন্য আপনারা তো আবার দেখেন না।
এই যে এটা টু পার্ট, এটা হচ্ছে টু পার্ট।
আচ্ছা,
এই যে টু পার্ট বলে কি জন্য, এই যে এটা কিন্তু দুইটা পার্ট, উপরে একটা কোটি স্টাইলের মতন লং কোটি থাকে, আর ভিতরে একটা পাঞ্জাবি মতন এটা থাকে, অর্থাৎ শেরওয়ানি টু পার্ট শেরওয়ানি বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
এটার রেট দিচ্ছি আমরা রনি ভাই 8500 টাকা, মাত্র 8500 টাকা হলে আপনি এই টু পার্ট শেরওয়ানিটা নিতে পারবেন।
8500 টাকা। ওকে, এরপরে
তারপর একটা আছে সেম সিকোয়েন্স কাজ করা, এই যে সিঙ্গেল পার্ট, এটা হচ্ছে one part, overall gorgeous, মানে ফুল বডিটা আপনার সিকোয়েন্স কাজ করা।
single bar, wow,
এই যে দেখেন, এটা যারা সিম্পলের ভিতরে পড়তে চান চাইলে শেরওয়ানিটা নিতে পারেন। এটা রেট দিচ্ছি আমরা 7500 টাকা, তারপর এ একটা আছে সেম 7500 টাকা, গোল্ডেন কালার।
500 টাকা। গোল্ডেনের ভিতরে যারা গোল্ডেন পছন্দ করেন, ওয়াও,
এই যে গোল্ডেন নিতে চান তাদেরও কিন্তু চাইলে এটা নিতে পারেন। পকেটে কাজ করা আছে, ফুল বাটনটাও কাজ করা, কলারও কিন্তু কাটছবি কাজ করা।
হ্যাঁ, অনেক
এটা রেট দিচ্ছি আমরা 6500 টাকা, সাথে পায়জামা ফ্রি এটার।
6500 টাকা, পায়জামা ফ্রি।
হ্যাঁ, পায়জামা ফ্রি 6500 টাকা।
ও গুড।
6500 টাকার মধ্যে আমাদের অনেক শেরওয়ানিও আছে, সব ধরনেরই আছে আর কি, জাস্ট ধারণা এগুলো আজকে শুধু ধারণা। তারপর এ একটা ব্লু কালার,
এই যে একটা সেরকম যারা ইয়াং জেনারেশন এরকম একটা পাঞ্জাবি।
যারা পার্টিতে পড়ছেন চাইলে শেরওয়ানিটা পরে আপনি অকেশনে যাইতে পারবেন, বিয়ে তো করতে পারবেন, চাইলে অকেশনও পড়তে পারবেন।
হ্যাঁ ঠিক, এই যে
এটারও রেট দিচ্ছি আমরা 5200 টাকা, 5200 টাকা।
খুব সুন্দর। আচ্ছা,
তারপর যেটা দেখবো রনি ভাই, কোটি। শীত মানিয়ে তো কোটি, অনেকে কোটি চাই যে কোটি ভালো কোটি কোথায় পাওয়া যাবে, ভালো কোটি কোথায় পাবেন আপনি আসেন আমাদের দোকানে সাজ ইন্ডিয়াতে।
শুধু পাঞ্জাবির জন্য না, আপনার যে কোনো শার্টের সাথে, পাঞ্জাবির সাথে, যে কোনো জামার সাথে আপনি কিন্তু ইউজ করতে পারেন এগুলা।
এই যে এক কালারও আছে, আপনার কাজ করার ভিতরে আছে, এটা হচ্ছে আপনার এক কালারের ভিতরে। এই যে দেখেন, এটা কিন্তু ব্লেজার ফিউজিং এর কোটিটা দেখাই দিই রনি ভাই, একটু কাছ থেকে যদি দেখাই দেন। এই যে কোটিটা দেখেন আপনি, খুব কোয়ালিটিপূর্ণ একটা কোটি। এই যে দেখেন ভিতরে আস্তরটা দেখেন, আবার ভিতরে পকেটও আছে, চেন দেওয়া পকেটটা আছে।
ও বাবা, খুব সুন্দর।
এটার রেট দিচ্ছি আমরা 3000 টাকা, মাত্র 3000 টাকা।
3000 টাকা।
এটার কালার আছে 3000 টাকা। তারপর এই যে এই একটা কোটি 3000 টাকা। তারপর যারা স্টেপের ভিতরে নিতে চান, এই যে স্টেপ কোটিটাও নিতে পারবেন, বক্স স্টেপ, এটাও সেম দেখেন, এই যে পকেট রুমাল দেওয়া আছে, আর ভিতরে পকেটটাও দেখেন, এই যে প্রিন্টের দেন আস্তর যেটা মেইনলি কিন্তু কোটির আস্তরটা দেখেন খুব কোয়ালিটিপূর্ণ, কোয়ালিটি কোয়ালিটি। এই যে দেখেন ভিতরে পকেট আছে, পকেটে চেন দেওয়া,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
পকেটের ভিতরে যে কাপড়টা থাকবে এটাও সেম কাপড় দেওয়া দেখেন। এটারও রেট দিচ্ছি আমরা মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা। আচ্ছা,
এই যে এই একটা কোটি সেম রেট 3000 টাকা। এক কালার যারা নেবেন, এক কালারের ভিতরে বিভিন্ন কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে, দাম মাত্র 3000 টাকা।
হুম
তারপর এই একটা কোটি, এটারও সেম রেট 3000 টাকা। তারপর যারা কাজের ভিতরে নিতে চান, কাজের ভিতরেও আছে, যেটা একটু বেশি গর্জিয়াস, ওভারঅল গর্জিয়াস থাকবে, ওটাও আছে। এই যে এই একটা কোটি মেরুন কালার, এই কোটিটাও আপনারা চাইলে দেখতে পারেন, রুমাল দেওয়া আছে, খুব ব্যাটারফুল একটা কোটি।
হুম আচ্ছা,
এটা রেট দিচ্ছি আমরা মাত্র 2100 টাকা, 2100 টাকা।
2100 টাকা।
এটার কালার দুইটা তিনটা কালার আছে, এ একটা ব্লু কালার, তারপর এ একটা প্রিন্টের, এটাও সেম রেট 2100 টাকা।
হুম
তো রনি ভাই, এছাড়া আমাদের কিন্তু আরও হিউজ পরিমাণ কোটি আছে, মানে যা পাবেন আপনার আপডেট আপডেট কালেকশন পাবেন, হিউজ পরিমাণ কালেকশন। জাস্ট কিছু ধারণা, এই যে আপনি যদি একটু ক্যামেরা দিয়ে একটু কাছ থেকে দেখাই দেন। এছাড়া আমাদের সাদা পাঞ্জাবিও আছে, সাদা কালার এনেছে, পাগড়ি, নাগরা, ওড়না সবই আছে, সব ধরনের ডিজাইন আছে।
হুম সব দাম দেখেন, এই যে সুন্দর সুন্দর সব ধরনের কালেকশন আপনারা পাগড়ি পাবেন, বাচ্চাদের পাঞ্জাবি পাবেন, বাপ বেটা পাবেন, নোমাল পাবেন, এই সুন্দর সুন্দর পাগড়িগুলো আছে, এগুলো আপনারা দেখতে পারেন। জুতা আছে, নাগরা আছে, এই ধরনের সকল আইটেম কিন্তু আপনারা সব পাবেন একটা দোকানে।
মানে বিয়ে শাদির জন্য সবই পাবেন, বিয়ের সবই পাবেন। এক দোকানে আসলে আপনি সব নিতে পারবেন। আপনি একটা পাঞ্জাবি নিতে পারবেন, আল্লাহর রহমতে 4-5টা পাঞ্জাবি নিতে মন চাইবো।
ঠিক আছে।
কোনটা তুই কোনটা নেবেন আপনি নিজেও ইয়ে করতে পারেন। তো রনি ভাই, ভিডিওটা শেষ করা যদি আমার লোকেশনটা আরেকবার দিয়ে দিই, আপনার লোকেশন যারা সরাসরি আসতে চান, মালিবাগ মোড় এবং মৌচাকের মাঝামাঝি আয়শা শপিং কমপ্লেক্স, 4 নাম্বার গেট দিয়ে ঢুকলে 3 নাম্বার দোকান, সাজ ইন্ডিয়া, 77 নাম্বার হোল্ডিং। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
তো দর্শক, আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাচ্ছি, অনেক ধরনের কালেকশন। এই ধরনের কালেকশন যারা নিতে চান, স্ক্রিনে যে থাকা যে নাম্বারটা আছে এই নাম্বারে ফোন দিবেন। আর বাংলাদেশের 64 জেলায় কিন্তু আপনারা দোকানে বসে কিন্তু অর্ডার করতে পারেন। এছাড়া যারা আপনারা পাইকারি নিতে চান, পাইকারি যদি নিতে চান, আমরা খুচরা বলছি, যারা পাইকারি নিতে চান বলবেন যে ভাই আমি পাইকারি নিতে চাই, তাইলে কিন্তু আপনারা পাইকারি নিতে পারবেন দর্শক।
পাইকারি যারা আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে ওই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনার সুবিধা হবে যে আমি পাইকারি নিব ভাই।
জি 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 জি। তো এই ছিল আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।